গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, পুজো করব। চলো যাই ঠাকুর ঘরে।
এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে আমি সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপর আজকে পুজো করি। আজকে একটু পুজো করতে দেরি হয়, কারণ সমস্ত ঠাকুরগুলো নামিয়ে নিই, তারপর এটা ভালো করে পরিষ্কার করে নেবো, তারপর আমি পুজো করবো। এই দেখো আমি এখন নামিয়ে নিচ্ছি সব ঠাকুরগুলোকে একে একে। তারপর আমি এখানটা একটু সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। আর আমার যেগুলো কাঁসার ঠাকুর আছে, যেমন লক্ষ্মী ঠাকুর, ওগুলোকেও একটু ওষুধ আছে একটা, চকচকে হয়ে যায় মাজলে পরে, ওটা দিয়ে একটু মেজে নেবো। আর এগুলোকে কী বলো তো, প্রত্যেকদিন তো চন্দন ফুল চন্দন দেওয়া হয় ঠাকুরগুলো, ওই জন্য চন্দন লেগে লেগে ঠাকুরের ফটোগুলো একটু আবছা আবছা হয়ে যায়। একটু সপ্তাহে একদিন করে পরিষ্কার করে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেমন আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, ঠাকুরের জায়গাটাও তো ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাই না বলো? আর আমার না পরিষ্কার পরিচ্ছন্ন না করে পুজো করতে ভালো লাগে না, তাই আমি প্রত্যেক বৃহস্পতিবার ঠাকুরগুলো নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। রোজ সময় পাই না, শুধু একটা দিন সপ্তাহে করে নিই পরিষ্কার, তাহলে পরিষ্কার থাকে। এটা আমার এটা আমার পিতলের সিংহাসন বন্ধুরা, দেখো কত সুন্দর চকচক করছে সিংহাসনটা। এরপর আমি দেখো এই যে মা লক্ষ্মীকে এই ওষুধটা একটু তুলোতে করে ভিজিয়ে গোটা আগে গাটায় মাখিয়ে দেব। তারপর আর একটা তুলো নিয়ে এটা একটু চেপে চেপে পরিষ্কার করে দিলে না একদম চকচকে হয়ে যায়। এটা আমি সপ্তাহে একদিন করে করি, তাহলে কি বলতো আমার ঠাকুরগুলো একদম কালো হয়ে যায় না, রং পরিষ্কার চকচকে থাকে একদম নতুনের মতো। তোমরা তোমাদেরও যদি বাড়িতে যদি এরকম পিতলের ঠাকুর, গোপাল, লক্ষ্মী, নারায়ণ থাকে, তো এই ওষুধটা বাজার থেকে কিনে নিয়ে চলে আসবে, কাঁসার বাসনের দোকানে পাওয়া যাবে, দিয়ে পরিষ্কার করে নেবে। তাহলে দেখবে তোমাদেরও ঠাকুরগুলো এরকম চকচকে পরিষ্কার হয়ে থাকবে। সপ্তাহে একদিন করলেই হবে, রোজ করার দরকার নেই। তো আমিও দেখো এই দেখো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার আমি পুজো করতে বসবো। তো বৃহস্পতিবার তো আমার একটু দেরি হয় বন্ধুরা, আমার বর অফিসে গিয়ে খেয়ে নেয়। আজকে আমার এত তাড়াহুড়ো নেই রান্না করার, আমি পুজো টুজো করে তারপর গিয়ে রান্না করব। ও অফিসে ক্যান্টিনে ভাত খেয়ে নেবে। তো আমি ধীরে সুস্থে পুজো করে নিই, আমার একটু দেরি হয় আজকে।
ও সবাইকে একটু জলখাবারটা দিয়ে দেবে, আমি তারপর গিয়ে রান্নাবান্না করব। সপ্তাহে একটা দিন তো ঠাকুর ঘরে একটু টাইম বেশি লাগবেই, তাই না? দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার ঠাকুর ঘরটা কত সুন্দর লাগছে। আমি এবার সাজিয়ে নিলাম, গোপালকেও একটু জামাটা পাল্টে দিলাম। সপ্তাহে একদিন করে পাল্টিয়ে দিই। এবার আমি পুজো করতে লাগবো। আমি যে ঘরটা ভরি ওই ঘরটাতে একটু তেল সিঁদুর দিয়ে নিলাম। আমার এই কৌটোটাতে তেল আর সিঁদুর একটু গোলাই থাকে, আমি এটা ঠাকুরকে দিই ঘটে প্রত্যেক দিন। এবার আমি ফলটা কেটে নিলাম। ফলটা কেটে নেওয়ার পরে আমি কলা দিলাম। আজকে কলা এনেছে দুটো আর একটা লাড্ডু আর নকুলদানা। আজকে আর কিছু ফল আনেনি, তো এটা দিয়েই পুজো করে নিই। মালা দিয়ে গেছে আর পান দিয়ে গেছে, মালাগুলো পরিয়ে দেবো ঠাকুরকে। এখন আমি একটু আলপন দিয়ে নিই। আমি এখন ঠাকুর ঘরে শুধু আলপনটা দিয়ে আমি এখন পুজোটা করে নেবো, পরে আমি ঘরের বাইরেগুলোতে দিয়ে দেবো, কারণ এখন ঘরটা মোছা হয়নি। ঘরটা মোছা হোক, তারপর আমি ঘরের বাইরেগুলোতে আলপন নিয়ে দেবো। আমি ঠাকুর ঘরে আলপন দিয়ে পুজোয় বসি এখন। তো এখন আলপন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল ঠাকুর ঘরে। তো এখন আমি ঠাকুরগুলোকে একটু গাঁদা ফুলের মালাগুলো পরিয়ে দেবো। এখন কি বলো তো, আমার ওপরে ছাদে বেশি ফুল ফুটছে না, এত রোদ্দুর না, জল দিচ্ছি, খুবই অল্প ফুল ফুটছে। ওই জন্যে বারো মাসে আমি মালা দুটো করে কিনে নিই ঠাকুরের জন্য বৃহস্পতিবার বৃহস্পতিবার। আর শীতকালে আমার প্রচুর ফুল থাকে, আমার ছাদে প্রচুর ফুল থাকে, এক ঝুড়ি করে ফুল এনে আমি ঠাকুরকে পুজো দিই। কিন্তু এখন গ্রীষ্মকালে কী বলো তো, খুবই ফুল অল্প, এত রোদে মানুষ থাকতে পারছে না, তো ছাদে গাছে কী করে ফুল ফুটবে বলো। আমি এখন ঠাকুরের পুজোটা করে নিই। আমাদের প্রত্যেক বৃহস্পতিবারেই ঘট ভরে পুজো করতে হয়, ব্রতকথা পড়তে হয়। আমি ব্রতকথাটাও পড়ে নিচ্ছি।
বারো মাসি বৎসরের আদি মাঘ বৈশাখ মাসেতে ধরার ধামে এসো মাগো মোর পূজা নিতে। জ্যৈষ্ঠীতে অরণ্য ষষ্ঠী তব পূজা হয়, কৃপা করি এসো মাগো আমার অলয়। ধান দুর্গা ধরে ডাকি আষাঢ় মাসেতে, কৃপা করি এসো মাগো মোর গৃহে পূজা নিতে। শ্রাবণের ভারী ধারা ঝড় ঝড় ঝরে, পূজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভাদ্র মাসের ভরা নদী কুলু কুলু বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেতায়। অশ্বিনে তোমার পূজা মা দুর্গার সাথে, মহানন্দে চারিদিকে এসো মা ধরাতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে তব পূজা মরত ভুবনে। শ্যামা পূজা হয় মাগো কার্তিক মাসেতে, সেই দিন এসো মাগো আমার গৃহিতে। অঘ্রাণে সোনার ধানে মাঠ গেছে।
এখন আমি পুরো ঘরটায় আলপন দিয়ে নেবো। আমি আজকে অনেকগুলোই বই পড়ি বৃহস্পতিবার, হনুমান চালিসা পড়ি, একটু গীতাও পড়ি, আর মা লক্ষ্মীর ব্রতকথা, বারো মাসি যে প্রত্যেক বৃহস্পতিবারে ব্রতকথা, বৈশাখ মাসের ব্রতকথা মাস অনুযায়ী। কিন্তু তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি প্রতিটা ঘরে ধূপ ধুনো একটু দেখিয়ে নেবো, তারপরে আমি এখন চলে যাব তুলসী তলায়।
তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার স্থিরে জারি জল, অন্তিমকালে দিও স্থল।
এই দেখো, দেখছো, এটা আমাদের তুলসী তলায় এই বৈশাখ মাসে ঝাড় বাঁধতে হয়। এই ঝাড়ের মধ্যে দিয়ে তুলসী তলায় জল দিতে হয়। বৈশাখ মাস গোটা ঝাড়টা বাঁধা থাকবে, বৈশাখ মাস চলে গেলে ঝাড়টা খুলে দেবো আমরা। এবার আমি গোটা ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে দেবো। আমাদের নিচে তো ব্যবসা আছে, নিচেও আমাকে ধূপ ধুনো দেখাতে যেতে হবে। আমি আজকে এই আমাদের বাড়ির পাশেই একটা কালী মন্দির আছে, ওখানেও আমি মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে আসি। এখন নিচে দেখিয়ে আসি, কারণ কালীতলাতে আমি ক্যামেরাটা নিয়ে যাইনি বলে ভিডিওটা করতে পারিনি। প্রচণ্ড রোদ্দুর তো, আমি তাড়াতাড়ি ঠাকুরকে প্রণাম করে ধূপ ধুনো দেখিয়ে চলে এসেছিলাম।
দেখো আমার এখন পুজো টুজো হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়িতে, এখন যাই দেখি কি সবজি আনলো বাজার থেকে।
এই দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছে ফুলকপি, পাটের শাক আর পটল, ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ। আজকে আমি এখান থেকে একটু আলু কেটে নেবো। আর একটা চাল কুমড়ো ছিল, চাল কুমড়ো না সরি লাউ ছিল, লাউটা আমি সকালেই কেটে রেখে দিয়েছিলাম। আলু ভাজা আর লাউটা কেটে রেখে দিয়েছিলাম, ও আলুটা ভেজেছিল। আমি এখন আজকে লাউ পোস্ত করব, একটু আলু কেটে নেবো। আগে বাজারটা ঠিকঠাক করে গুছিয়ে তুলে রেখে দিই, ফ্রিজের সবজিগুলো ভরে দিই, নাহলে এখন গ্রীষ্মকাল তো খুবই শুকিয়ে যাবে সবজিগুলো। এই দেখো আজকে আমি বিউলির ডালের বড়া আর লাউ পোস্ত করব। আমি একটু আজকে মুড়ি খেলাম না, ভালো লাগছে না এই গরমে মুড়ি খেতে। একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ছোলার ছাতু, একটু বিট লবণ আর চিনি দিয়ে একটু শরবত করে খেয়ে নেবো, তাই শরবতটা বানিয়ে রেখে দিলাম। এদিকে আমি লাউ পোস্তটা বসিয়ে দিই, একদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে তো এমনিতেই বৃহস্পতিবার পুজো করে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে, এখন প্রায় ঘড়িতে মোটামুটি সাড়ে এগারোটা বাজছে, আমি রান্না বসালাম। দেখো আমি এখন ছোলার ছাতু শরবতটা খেয়ে নিচ্ছি, কি ভালোই না লাগলো, একবারে পেটটা ঠান্ডা হয়ে গেল। তো এই দেখো আমি এখন লাউ পোস্তটা বসিয়ে দেবো। লাউ পোস্তটা একটু আলুটা নেড়ে চেড়ে টমেটো আলু একটু পেঁয়াজ, আমরা আজকে কী বলতো নিরামিষ, মাছ মাংস ডিম খাই না, কিন্তু আমরা পেঁয়াজটা খাই। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো একটু লবণ দিয়ে।
খুব বেশি রান্না করব না, কারণ এই গরমে কেউ অত বেশি কিছু খাচ্ছে না। এই একটু লাউ পোস্ত আর ওই বিউলির ডালটা বেটে নেবো, একটু বড়া করব আর মুসুরির ডাল করব। আর কালকে একটু পনিরের তরকারি করেছিলাম, ওটা পনিরের তরকারিটা আছে, ওটা দিয়েই আজকে হয়ে যাবে দুপুরবেলাটা। এরকম আমার ভাতটা প্রায় হয়ে এসছে, আর ডালটা পোস্তটাও আমি মিক্সিতে বেটে নিলাম। আর এদিকে মুসুরির ডালটাও বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে আমার রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।